Hello friends, good morning, welcome to my mini blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। রবিবার মানেই তো ভালো খাওয়া দাওয়া। যেহেতু আমরা গোয়াতে আছি আর সমুদ্রে কাঁকড়া খাবো না তা কি হয়? তো নিয়ে চলে এসেছে সকালবেলা মার্কেট করে কাঁকড়া। আর দেখো কাঁকড়ার ডিম হয়েছে। তো আজকে রান্না হবে কাঁকড়া, আলু দিয়ে কাঁকড়া হবে। প্রথমে কাঁকড়াটা ভালোভাবে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে ভালো করে ফ্রাই করে রেখেছি। ওই তেলে আলুগুলো ভালোভাবে ফ্রাই করে রেখেছি। আর একটুখানি তেল দিয়ে ফোড়ন দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর একটুখানি জিরে। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ফ্রাই হয়ে গেলে টমেটোটা দিব। আমি 3টে টমেটো নিয়েছি। টমেটোটা হালকা ভালো করে ফ্রাই করে নেব। তারপরেই দেব আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ভালো করে ফ্রাই করে নেব যেন কাঁচা গন্ধ ভাবটা না থাকে। এবার আমি দেব জিরে শুকনো লঙ্কা পেস্ট। এটাও ভালো করে খুব সুন্দর করে ফ্রাই করে নিতে হবে যেন কাঁচা গন্ধ ভাবটা না থাকে। 5-10 মিনিট। 1 স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, সব কয়টা মিশ্রণ ভালোভাবে ভেজে নেব। আর লবণটা আমি পেঁয়াজ ভাজার সময় দিয়েছিলাম, তো এখন অল্প দিয়েছি। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। সব কয়টা মশলা ভালোভাবে ভেজে নেব, কষে নেব ভালোভাবে। মশলাগুলো যত ভালোভাবে কষবে তত ভালো টেস্টি হবে। যাই হোক, এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এবারে আমি ভাজা কাঁকড়াটা দেব। কাঁকড়াটা দিয়ে ভালোভাবে মশলাগুলোকে আবার হালকা কষে একটু জল দিয়ে সিদ্ধ করে নেব, যেন ভালোভাবে কুক হয়ে যায়, সিদ্ধ হয়ে যায় কাঁকড়াগুলো। যেহেতু আমি প্রথমবার রান্না করছি, জানি না কেমন। গোয়াতে এক বছর হয়ে গেল, কোনোদিনও খাইনি, আজকেই প্রথম। তো জানি না কেমনটা হবে, আশা করি ভালো হবে। খুব সুন্দর গন্ধ বেরোয়েছে। আর কষানো হয়ে গেলে ঝোলের জন্য জল দিয়েছি পরিমাণ মতো, তোমরা তোমাদের পরিমাণ মতো জলটা দেবে। জলটা ফোটানো হয়ে গেলে ওপরে দিয়েছি আমি কয়েকটা ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। রান্নার শেষে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম আর খুন্তি দিয়ে একটু নড়াচড়া করে নিলাম। তো আজকের রান্নাটা আমার এখানেই ফিনিশড। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। তো চলো আজকে এখানেই শেষ, আবার দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, tata.